হিঙ্গলগঞ্জএ ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থাকার আশ্বাস বিজেপি প্রার্থী রেখা পাত্রর। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার সুন্দরবনের হিঙ্গলগঞ্জ ব্লক সাহেবখালী অঞ্চলের 189 নম্বর বুথে যে ঘর পুড়ে গেছে এবং গোবিন্দকাটি অঞ্চলের 202 নম্বর বুথে ঘর পুড়ে গেছে, সেই ঘর পরিদর্শনে বসিরহাট লোকসভার বিজেপির প্রার্থী রেখা পাত্র ও জেলা সভাপতি শ্রী তাপস ঘোষ মহাশয় পরিদর্শনে আসেন। হিঙ্গলগঞ্জ ব্লকের একই দিনে দুটি জায়গায় বেশ কয়েকটি বাড়ি পুড়ে যাওয়ায় তারা সর্বস্ব হারিয়ে পথে বসেছে। ঠিক তাদের পাশে এসে দাঁড়িয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন বসিরহাট বিজেপির নেতৃত্বরা। তাদের সকল রকম অসুবিধার কথা শুনে পাশে থাকার আশ্বাস দিলেন। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
না, কাঁদবেন না, কাঁদলে হয়ে যাবে। দিদি এসছে, সব ব্যবস্থা করে দেবে। আপনি কাঁদবেন না, দিদি আপনার মানে আস্তে আস্তে একটা জিনিস তো নষ্ট হয়ে গেছে,
আমি কত কষ্ট করে এই অ্যালবাসটা ঘরটা আমরা গরিব লোক কত কষ্ট করে বসেলাম।
সব ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
এই তিন চারখানা ঘর পুড়ে গেছে আর ও ধারে
ছটা ছটা মোট কটা ঘর?
জানি না, আমাদের এখানে চারখানা।
আপনারা কোথায় ছিলেন তখন?
আমি ওইখানে বারান্দায় শুয়েছিলাম, তারপরে আমি এরম ভাবে লক্ষ্য করে দেখি যে এইদিকে আগুনের গোলা, তখন আর চাঁদের আলো দেখতে পাচ্ছি না।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম মঞ্জু।
দেখুন, এনাদের পাশে আছি, আর যতটুকু করণীয় করা হবে। আর যেটা বলতে চাইছেন সাহায্য করার কথা, সেটা আমরা দেখুন আমাদের যেখানে জানানো মানে উপর মহলের মধ্যে আমরা জানাবো, সেখান থেকে এনাদের অবশ্যই সাহায্য করা হবে। আর আমি তো এনাদের পাশে আছি। এনাদের সত্যি এনাদের যে ঘটনাটা ঘটেছে প্রচণ্ড মর্মান্তিক। দেখি সত্যি আমরাও গরিব মানুষ তো প্রচণ্ড আমারও সত্যি বুকের ভিতরটা খুব কষ্টে হাহাকার করছে। এখানে তো এমনভাবে মানে আগুনটা লেগেছে যে এনাদের একটা দেখতে পাচ্ছেন পুরো অন্ন দানা থেকে নিয়ে সবটাই ওনাদের জ্বলে গেছেন। তো দেখুন সত্যি আমার এনাদের অবস্থাটা দেখে প্রচণ্ড।